ছতরপুর গ্রামের এক ছোট্ট ব্যবসায়ী লল্লন নিজের ঘরে গরু, ছাগল, কুকুর আর গাধা পুষে রেখেছে। এদের সবার মধ্যে গাধা এক নম্বর অলস আছে। ও কাজ করা যেমন তেমন, ফালতু কথা বলা, বড়াই করা আর ফালতু ঘোরাফেরা পছন্দ করে। ও এত অলস যে সামনে রাখা ঘাস পর্যন্ত যেতে চায় না। ছাগলকে বলে, ছাগল বোন, একটু ঘাস সরিয়ে দাও না, এখন কে উঠবে?
ওফো গাধা দাদা, তুমি এত অলস কেন গো? এত অলস ও, কিন্তু তাও আমাদের থেকে সবচেয়ে বেশি কাজ ওই করে।
হ্যাঁ, আমাদের মালিক ওর পিঠে নমকের বস্তা চাপিয়ে নিয়ে যায়, গ্রামের নদীর পোল পার করে শহরে পৌঁছায়, নমক বিক্রি করে আর সন্ধ্যায় ফিরে আসে। আরে গাধা কোথাকার, এখনো পর্যন্ত খাচ্ছি? কত খাবি? এখন তোর খাওয়ার না, যাওয়ার সময় হয়ে গেছে, চল। সারা রাত বৃষ্টি হয়েছে, এর আগে কি ফের বৃষ্টি হোক, আমাদের শহরে পৌঁছাতে হবে। মালিক সব সময়ের মতো গাধার পিঠে তিন চার নমকের বস্তা চাপিয়ে শহরের দিকে চলতে থাকে। ও নদীর পোলে পৌঁছায়। সারা রাত বৃষ্টি হওয়ার কারণে ভিজে পোল যেমনি পার করতে চায় কি আচানক গাধার পা পিছলে যায়, আরও নদীতে পড়ে যায়। পানিতে ছটপট করতে থাকে, ভ্যাচু ভ্যাচু করতে থাকে। ভয় করিস না আমার গাধা, আমি আসছি। আরে ইয়ার, চল ঘরে ফিরে যায়। গাধাকে এত তাড়াতাড়ি ফিরে আসতে দেখে বাকি পশুরা জিজ্ঞাসা করে,
আরে গাধা ভাই, তুমি আজ এত তাড়াতাড়ি কি করে চলে এলে?
আরে ইয়ার, সারা রাত বৃষ্টি হয়েছিল না, আমি মালিককে বলে দিয়েছি আজ কাজের মন নেই, ফিরে চলো, না হলে ল্যাং মেরে দাঁত ভেঙে দেব। মালিক ভয় পেয়ে গেল আর ফিরে এসেছে।
আরে বাহ, তাহলে তো তুমি যখন ইচ্ছে তখনই মালিককে ধমকে দিয়ে ফেরত আসতে পারো।
যদি সত্যিই এমন হতো তো আমি রোজ ধমকি দিয়ে ফিরে আসতাম।
আজ আপনি তাড়াতাড়ি কি করে এলেন?
কি করব, গাধা নদীতে পড়ে গিয়েছিল, সব নমক পানিতে গুলে গিয়েছে, তো শহরে গিয়ে কে বিক্রি করতাম, ফিরে আসতে হলো। যদি এই ব্যাপার হয় তাহলে তো আমি রোজ ফিরে আসতে পারি।
আর তারপর দিন মালিক ওর পিঠে নমকের বস্তা চাপিয়ে শহরে যাওয়ার জন্য যেই নদী পার করার জন্য পোলের উপরে চড়ে, তো গাধা ভাবে, এই সুযোগ আছে, পড়ে যাওয়ার বাহানায় লাফ মারি, নমক গলে গেলে মালিক আমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাবে। আহ আহ আরে আ ই, ভয় করিস না আমার গাধা, আমি আসছি। আরে ইয়ার, আজকে ফের বাড়ি ফিরে যেতে হবে। বাড়ি আসতেই উঠানে বাকি পশুরা জিজ্ঞাসা করে, তো কালকের মতো ফের বড়াই করে। সেটাই ইয়ার, আজ ফের মন করলো না, আমি মালিককে ল্যাং মেরে দাঁত ভাঙার কথা ধমকি দিলাম, ব্যাস আমাকে ফিরিয়ে আনলো। এখন তো মালিক আমার কথাই চলে। কাল থেকে আমি রোজ ওকে অর্ধেক রাস্তায় গিয়ে ধমকি দেব আর তারপরে ফিরে আসব। আরে বা ইয়ার, তোমার তো মজা আছে। আর সত্যিই গাধার মজা হয়ে যায়। ও ভালো আইডিয়া পেয়ে গিয়েছে। ও রোজ নদীর পোলের কাছে যেতেই পা পিছলানোর বাহানায় নদীতে পড়তো, তো ওর পিঠে থাকা নমক গুলে যেত। মালিক নদীতে লাফ দিয়ে ওকে বাঁচাতো আর বাড়ি ফিরিয়ে আনতো। একদিন ঘরে এসে মালিক দেখে কি গরু, ছাগল, কুকুর গাধার সেবায় আছে।
এই নাও গাধা দাদা, রস ভরা ডালপালা খাও।
খাওয়ার পরে পানি খাবে গাধা ভাই। রেখে দাও। কি ব্যাপার, আজকাল খুব সেবা করছো আমার? চলো, এটাই তো আমি চাইছিলাম।
সেবা তো আপনাকে করতেই হবে দাদা। আরে বাবা, তোমার ধমক শুনে যখন মালিক বশ হয়ে গেছে, তাহলে আমরা তো কোন দূর ছাই। কি বলো ছাগল? ঠিক বলেছ দিদি।
এর মানে এই অলস গাধা জেনে শুনে নদীতে পড়ে। এর চালাকি বুঝতে পেরেছি আমি। কাজ না করতে হয় এই জন্য নদীতে পড়ে নমক গুলিয়ে দেয় আর আমার ফিরে আসতে হয়। ঠিক আছে গাধা, কাল তোর মজা দেখাচ্ছি। পরের দিন মালিক চালাকি করে নমকের জায়গায় চুনের বস্তা ওর পিঠে চাপিয়ে দেয়। পোলের কাছে পৌঁছাতেই যেই পড়ার বাহানায় গাধা নদীতে লাফ দেয়, বস্তা পানিতে ভিজতেই চুন জ্বলতে থাকে আর ওর পুরো পিঠে যেন আগুন লেগে যায়। আহ আহ, আহ, ও বাঁচাও, কেন আসছে না? এখানে কি আমাকে নিজেই কষ্ট করতে হবে? ও তারপর চিল্লাতে চিল্লাতে কিনারায় আসে। কিনারায় আসতেই মালিক ওকে ধরে বাড়ি নিয়ে যায়।
কি ব্যাপার গাধা ভাই, আজ তুমি খুব তাড়াতাড়ি শহর থেকে ফেরত এলে?
আহ আহ আহ, আরে গাই বোন, শহরে তো আমি যাইনি।
তোমায় এত ক্লান্ত কেন দেখাচ্ছে?
কি বলবো ছাগল বোন, আজ আমি নদীর পোলে থেকে পানিতে পড়ে গিয়েছি তো আমার পিঠ জ্বলতে থাকে। রোজ পড়তাম তো এমন হতো না, আজ জানি না কেন এমন জ্বলছে। হয়ে যায়, কখনো কখনো এমন হয়ে যায়। কিন্তু পরের দিনও ফের গাধা পিছলানোর বাহানায় নদীতে পড়ে তো আজ ওর পিঠ আরও বেশি জ্বলে। ও যন্ত্রণায় চিল্লায়, আ আ আ। অলস গাধা, আমি বুঝতে পেরেছি তোর চাল, আজ তোর পিঠে শুধু চুন রেখেছিলাম। গাধা জ্বালায় চিল্লাতে চিল্লাতে বাইরে আসে। ওর কিনারায় আসতেই মালিক ওর কান ধরে, কতদিন এমন বাড়ি ফিরে যাব? বর্ষা তো চার মাস থাকবে, চার মাস পর্যন্ত পিছলাতে থাকলে তো আমার ব্যবসাই বন্ধ হয়ে যাবে। চল আজ শহরে গিয়েই আসব। আর ওই দিন মালিক পুরো দিন গাধাকে শহরে ঘুরিয়ে ঘুরিয়ে এতদিনের আরামের বদলা নিয়ে নেয়। গাধাও ভাবে, বাপ রে, আজ যদি আর কিছুক্ষণ আলসি করে পানিতে থাকতাম তো আমি মরেই যেতাম। আর একটা কথা আমি বুঝতে পেরেছি, মানুষ হোক বা পশু, ওর অলস হতে নেই, নতুবা অলসের জন্য ওর পানিতেই নয় শ্মশানেও জ্বলতে পারে।